আপনার সন্তান দেখতেছে না, দেখতেছে না তো কি হয়েছে? অন্যান্য মানুষ তো আছে, তারা তো আপনাকে দেখতেছে, তাদের জন্য দোয়া করেন, ঠিক আছে? আল্লাহ রহমতে ভালো থাকবেন। হোক, সন্তানের বিচার আল্লাহ তাআলাই করবে, এটা দুঃখ করে লাভ নাই। একজন অসহায় মুরব্বী মাকে দেখলাম রাস্তায় বসে আছে, দেখি তার কাছে যাই, যে দু একটা কথা বলি এবং তাকে একটু সাহায্য করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তে বসে আছেন, অবস্থা খুব খারাপ। হ্যাঁ, ছেলে মেয়ে কি অবস্থা, দেখাশোনা করে?
বাবা মা না,
হ্যাঁ,
ছেলে একজন বউলে খায় খায় বাবা।
আপনাকে দেখাশোনা করে না? আপনার স্বামী বেঁচে আছে?
এই ঘরে অচল।
সে ঘরে আছে, অচল অবস্থায় আছে, দেখাশোনা তাহলে করার মতন আপনিই আছেন শুধু। যাক, ছেলে সন্তান মেয়ে সন্তান যদি থাকে তারা একটু দেখাশোনা করলেও কিন্তু হয়, একটু সাহায্য করলে হয়। তাদের মাধ্যমেই তো, আপনাদের মাধ্যমেই তো তারা আসছে। হোক, দুষ্ট কষ্ট করেন না, ঠিক আছে? রাস্তায় দেখলাম আপনাকে, দেখে হুন্ডা ঘুরে নিয়ে আসলাম আর কি। তা আপনি এই যে বিস্কুটটা খায়েন, ঠিক আছে? যেটা খান, দুঃখ করবেন না। আল্লাহর দুনিয়াতে কেউ না খায় থাকবে না এবং আল্লাহর দুনিয়াতে কেউ কষ্ট পাবে না, বুঝছেন? নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, ঠিক আছে? আর এই যে মুরব্বী, এটা রাখেন, এটা রাখেন, ঠিক আছে? ভালো থাকবেন, হ্যাঁ? দোয়া করবেন সবসময়। আত্মীয় স্বজনরা, বাবা মা মারা গেছে, সবার জন্য দোয়া করবেন, দুঃখ কষ্ট কান্নাকাটি করবেন না, ঠিক আছে? আল্লাহ ভালো রাখুক, ঠিক আছে? ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম। আসি, হ্যাঁ? আল্লাহ ভালো রাখবে, টেনশনের কিছু নাই, বুঝছেন? শোনেন, আপনার সন্তান দেখতেছে না কেন, দেখতেছে না তো কি হয়েছে? অন্যান্য মানুষ তো আছে, তারা তো আপনাকে দেখতেছে, তাদের জন্য দোয়া করেন, ঠিক আছে? আল্লাহ রহমতে ভালো থাকবেন। হোক, সন্তানের বিচার আল্লাহ তাআলাই করবে, এটা দুঃখ করে লাভ নাই, বুঝছেন? ভালো থাকবেন, মনে কষ্ট নিয়েন না, অনেক কথা বললাম। আসসালামু আলাইকুম। সন্তানহারা মানে সন্তান থাকার পরে সন্তান দেখে না, এইরকম মহিলাকে পাইছিলাম। সে কান্নায় জর্জরিত অবস্থা তার। বাধ্য হলাম তাড়াতাড়ি চলে আসতে, বেশি কথা বললেই আরও কান্না বেশি করতেছে, এই জন্যই চলে আসলাম। হোক, তার সন্তানদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দিক এবং এই মহিলা এবং তার স্বামীও জীবিত আছে, তাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক, এইটুকুই দোয়া করব। সাহায্য আল্লাহ তাআলার পক্ষ থেকে যেন বেশি করে আসে সেই দোয়াটুকুই করব।